শয়তান বেটা লুচছি।
আচ্ছা ভাই, তাহলে তাড়াতাড়ি মেয়েটা দেখান।
হেই হারামজাদা, এটি তোর শ্বশুর হবিল।
একটা শালা দাগ এক সাইড।
আসসালামু আলাইকুম ভাইজানরা, আইছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন, বসেন।
আসেন।
চলেন চলেন চলেন।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো আপনারা?
না না না,
আচ্ছা বসেন বসেন বাবা, বসেন বসেন, যান।
বসেন ভাই বসেন।
আচ্ছা ভাই, তাহলে তাড়াতাড়ি মেয়েটা দেখান।
হেই হারামজাদা, এটি তোর শ্বশুর হবিল।
একটা শালা দাগ এক সাইডে ভাই, মেয়েটা নিয়ে আসেন।
কইরে বিলকিসের মা, মেয়ে ডাকলি আয় তো দেখি।
আচ্ছা আনতেছি বিলকিসের বাপ।
আয় মা, বয় বয় বয়।
শয়তান বেটা লুচছি।
মাগো, তোমার নাম কি?
অ্যাঞ্জেল বিলকিস।
তুমি কি করো মা জননী?
আমি টিকটক করি।
চুপ হারামজাদি।
আব্বা, এটি কি কইলে?
ওই ওটা কিছু না, মেয়ে ভুলে কয়া ফেলাইছে, ছোট মানুষ।
বাপু, তুমি এই মেয়েরে বিয়ে করলে একটা সুবিধা পাবে।
ওই মহিলার কথা শোনা যাবি লয়, ওই মহিলা চারাল।
কোন কিছু আছে, কি সুবিধা পাবো?
বেটা, তোমার আর বাসর করা লাগবে না নে।
কে?
কারণ এই মেয়ে এর আগে আরো 4-5 বার বাসর করছে।
শয়তান মহিলা তো কইনি চুপ থাক, সর আমার বাড়ি পথেন।